খুব অল্প বয়সে বাবা মা আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। সংসার কি জিনিস, কিভাবে করতে হয় সেটাই তো বুঝতাম না। তবে একটা জিনিস কি জানেন, মেয়েকে বিয়ে দেন বা নিজে বিয়ে করেন, একটা প্রতিষ্ঠিত ছেলেকে বিয়ে করবেন। কেন বললাম জানেন? কারণ আমার বাবা মা আমাকে একটা বেকার ছেলের হাতে তুলে দিয়েছিল। আর বেকার ছেলেকে বিয়ে করার পর জীবনে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। বেকার ছেলেকে বিয়ে করার পর বুঝেছি জীবনে আসলে শখ আহ্লাদ রাখতে নেই। শখ আহ্লাদ করার জন্যও তো টাকা লাগে, কিন্তু আমার হাজবেন্ড তো বেকার, আমাকে কি দিয়ে শখ আহ্লাদ করাবে? আপনারা অনেকেই বলবেন, তাহলে কেন আপনার বাবা মা জেনে শুনে একটা বেকার ছেলের হাতে তুলে দিল, বা আপনি কেন রাজি হয়ে গেলেন? তার সাথে যখন আমার বিয়ের কথাবার্তা হয় তখন আমি জানতে পারি যে তার মা নেই, অনেক আগেই আল্লাহ তাআলা তার কাছে নিয়ে নিয়েছেন। আর এই কথাটা না আমার একদম কলিজায় গিয়ে লেগেছিল, কেন জানি না খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম ব্যাপারটাতে, যে মা নেই। আর এই দুনিয়াতে যার মা নেই তার আসলে কিছুই নেই। যার মা নেই সেই বুঝবেন যে মা না থাকার যন্ত্রণাটা আসলে কতটুকু। বিয়ে ঠিক হওয়ার পর যখনই তার সাথে কথা বলতাম সে বারবারই বলতো, আমার তো মা নেই, আমি কার সাথে কি শেয়ার করব, খুবই ফাঁকা লাগে, খুব একা লাগে, একদমই ভালো লাগে না কিছু। বেকার ছেলের বউ হওয়ার পর বুঝলাম যে বাস্তবতা আসলে কতটা কঠিন। বাস্তবতা শুধুই চাই টাকা, টাকা ছাড়া এই দুনিয়াতে আসলে কিছুই নেই। জীবনে যার যত টাকা আছে তার মূল্যায়ন আসলে তত বেশি। এখন আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া কিন্তু এখন আর বেকার নেই, ছোটখাটো একটা জব করে আপনাদের আপুকে সুখে রাখতে পারে, এটাই আলহামদুলিল্লাহ। তখন তো শুধু বকর বকর করলাম, এবার বলি আমি কোথায় এসেছি। আপনাদের ভাইয়া এই রেস্টুরেন্টে ম্যানেজার পদে ছোট্ট একটা জব করতেছে। তো রাতে বললো, আসো আজকে আমাদের রেস্টুরেন্টে তুমি ডিনার করো। যদিও আমি আসতে চাচ্ছিলাম না, কারণ তার এই সামান্য বেতনের অনেক কষ্টের টাকা আমি খেয়ে শেষ করে দিব, এই জন্য আমি কোনোভাবে আসতে চাচ্ছিলাম না। বাট আপনাদের ভাই আসলে মানে ছাড়তেই চাচ্ছিল না। আমার কাছে আসলে তার এই কষ্টের টাকা খরচ করতে কেন জানি না খুবই মায়া লাগে, মনে হয় যে থাক, কোনো একটা ভালো কাজে ব্যয় করা যাবে, খেয়ে দিয়ে শেষ করে দিলে তো চলে গেল, বাট এমন কোনো কাজে ব্যয় করব যেটা আমি আসলে দেখতে পারবো যে এটা কষ্টের টাকা দিয়ে করা। রেস্টুরেন্টে আসার পরপরই দেখি এতগুলা খাবার সে নিয়ে আসতেছিল। যদিও তাকে আমি অনেক বকাবকি করেছি যে যে কোনো একটা অর্ডার করলেই তুমি পারতা, বাট এতগুলা খাবার সত্যি আমি আসলে খেতে পারবো না। যদিও এই সবগুলা খাবারই ছিল আমার পছন্দের, সে জানতো। অনেকদিন ধরে mango sticky rice খেতে চাচ্ছিলাম তার কাছে, এটাও দেখি যে আসার পর এটা অর্ডার করে ফেলেছে। আমি তো রাইসের চাইতে ম্যাঙ্গো স্টিকি রাইসটাই বেশি খেয়েছি। সময় বেকারের বউ ছিলাম বলে কোনোই দাম পায় নাই, মূল্য পায় নাই, কিন্তু আমার হাজবেন্ড এখন আলহামদুলিল্লাহ একসাথে দুইটা জব করতেছে। সকাল থেকে রাত পর্যন্ত অনেক ব্যস্ত থাকে, বাহিরে থাকে। সে এখন অনেক বেশি পরিশ্রমী, বাহিরে কি খায় না খায় আমি তো আর দেখতে পাই না, এই জন্য বলছিলাম আসো ভালো মন্দ যা খাই একসাথেই খাবো। আমার এই অল্প বয়সে বিয়ে করে এই ছোট্ট জীবনে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, আর সেখান থেকেই বলবো মেয়েকে বিয়ে দেন বা নিজে বিয়ে করেন না কেন, একটা প্রতিষ্ঠিত ছেলেকে বিয়ে করবেন। বেকার ছেলের হাত ধরে তার বাড়ি এসে তো বুঝলাম যে আসলে জীবনে টাকা ছাড়া কোনোই সম্মান নেই। আমার হাজবেন্ড বেকার ছিল বলে আমাকে কেউ সম্মান দিত না, আমার কোনোই মূল্য ছিল না, আমার কোনো শখ আহ্লাদও ছিল না। তবে একটা জিনিস খুব ভালো হয়েছে, তার এই বেকারত্বের সময় আপন মানুষ, পরিবারের মানুষ সবাইকে চেনা হয়ে গেছে যে কে আসলে কতটা আপন। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে একটা ভেন্যু দেখতে এসেছিলাম। সামনে আমার মেয়ের 2 বছর পূর্ণ হয়ে যাবে, তো ছোট্টখাট্ট করে একটা ফ্যামিলি প্রোগ্রাম করার ইচ্ছা আছে। তো যাই হোক, আমার আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।